আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের আমরা হাই মাদ্রাসার মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলার সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদের থাকছে কোনি বাংলার যে তোমাদের কোনি একটা বই রয়েছে জানো, ওখান থেকে দশ নম্বর থাকে, সেই কোনি থেকে সাজেশন থাকছে, রচনা, বঙ্গানুবাদ এবং প্রতিবেদন। এই যে তোমাদের মোট চারটে পার্ট, এই চারটে পার্টের সাজেশান আজকের এই একটা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি আশাবাদী এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যাও, পরীক্ষার হলে অনায়াসে এখান থেকে কিছুটা হলেও নাম্বার ক্যারি করতে পারবে। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করে রাখ। যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেশি বেশি করে বন্ধুর সাথে শেয়ার করো আর লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। হাই মাদ্রাসা একমাত্র আমার এই ইউটিউব চ্যানেলে কন্টিনিউ কিন্তু সাজেশন আপলোড হচ্ছে এবং আগামী দিনেও তোমাদের সাথে হবে এবং নতুন কিছু আনার চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো স্টুডেন্ট, প্রথমে আমরা কোনি থেকে সাজেশনে চলে যাব। এখানে মোট চারটি প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট দুটো করে কিন্তু সাজেশন আপলোড করা হবে। এই দুটো করে পার্ট যদি তোমরা করে থাকো, আশা করি এখান থেকে অনেকটা নাম্বার তোমরা মাধ্যমিকে ক্যারি করতে পারবে। সো স্টুডেন্ট দেখো, কোনিতে প্রথম যে চারটি প্রশ্নের মধ্যে মাস্ট বি ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হলো ফাইট কোনি ফাইট, এই শব্দগুলি সমগ্র উপন্যাসে কিভাবে বিষ মন্ত্র হয়ে উঠেছিল তা কোনি উপন্যাসের অবলম্বন লেখো। কোনি উপন্যাসের অবলম্বনে লিখতে বলেছে, মাস্ট বি ইম্পর্টেন্ট প্রশ্ন। বারুণী কি বারুণী দিনে গঙ্গার ঘাটের দৃশ্যটি বর্ণনা করো। ওই তো মানে ওইটাই তো আমি রে, ওই যন্ত্রণায় তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর নেক্সট প্রশ্ন হলো দরিদ্র আর বাঞ্ছনার বিরুদ্ধে কোনির যে লড়াই সেটাকে সংক্ষিপ্ত বিশ্লেষণ করো। এই ছিল কোনি থেকে তোমাদের মাস্ট বি ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন। এরপর আমরা সরাসরি রচনাতে চলে যাব। এরপর আমরা রচনাতে চলে যাচ্ছি। দেখো এখানে মোট তোমাদের একটি রচনা করতে হয়, দশ নাম্বার থাকে। এই চারটে রচনা প্র্যাকটিস করে যাও, আশা করা যায় এখান থেকে এক নম্বর পাবে। কারণ আমি টেক্সট এক্সামের জন্য যে সাজেশনগুলো দিয়েছিলাম প্রায় প্রত্যেকটা স্কুলে কিন্তু রচনা সাজেশন মানে কমন চলে আসছিলো। প্রথম যেটা করবে, মানব সভ্যতার বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, একটি ভ্রমণের অভিজ্ঞতা এবং খেলাধুলার প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। তারপর তোমরা এগারোর দাগে দেখবে ওখানে একটা প্রতিবেদন করতে হয় বা সংলাপ, এই দুটোর মধ্যে একটা করতে হয়। মাস্ট বি ইম্পর্টেন্ট যেটা তোমরা করবে, মোবাইলের সুফল কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। নৃত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবেদন লেখো। এই প্রশ্নটা বা এই প্রতিবেদনটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি যে একটা প্রতিবেদন লিখতে হবে, এই প্রশ্নটা প্রায় আমি পাঁচটা টেক্সট এক্সাম স্কুল দেখেছি যে টেক্সট এক্সামের প্রশ্ন প্রায় পাঁচটা স্কুলে রয়েছে। তারপরে যেটা করবে, তোমরা মাদ্রাসার অনুষ্ঠিত বিজ্ঞান প্রদর্শনীয় বিষয়ে একটি প্রতিবেদন লেখো। এই তিনটা প্র্যাকটিস করো, আশা করা যায় এখান থেকে একটা কমন আসবে। নেক্সট আমরা চলে যাব বঙ্গানুবাদ। এটা প্রায় সময় কমন চলে আসে। আমি আশা করব, আমি মোট তোমাদের চারটা বঙ্গানুবাদ দেবো, এই চারটার মধ্যে আশা করা যায় কমন আসবে। তো আমরা বঙ্গানুবাদে চলে যাই।